নিয়ত করার সময় কি ওয়াক্ত উল্লেখ করা দরকার আছে কিনা?
দরকার নেই। নিয়ত হলো আপনি যখন মাগরিবের সময় দাঁড়াচ্ছেন তখন কি আপনি ফজর সালাত পড়তে দাঁড়াচ্ছেন নাকি? মনের মধ্যে এটা চলে আসবে যে আমি এখন মাগরিব সালাত মাগরিবের ফরজ সালাত আদায় করতেছি, মনে এটুকু আসলেই।
জি
এবং এটার নিয়তের প্রাসঙ্গিক বিষয়গুলো যেগুলো, আপনি যখন অজু করতেছেন তখন আপনি মাগরিব সালাত আদায় করার জন্যই অজু অজু করতেছেন, সেটাও নিয়তের একটা অংশ হয়ে গেল। এই জন্য আবার আমি মাগরিব সালাত আদায় করতেছি, এই ধরনের মুখে তো কিছু বলার প্রয়োজনই নেই, অন্তরে আসতে পারে যে মাগরিবের নামাজ আমি এখন মানে ফরজ পড়তেছি, এটা অন্তরে এনে আল্লাহু আকবার বলে তিনি নামাজ পড়বেন, মুখে বলার প্রয়োজন নেই।
জি, মুখে বলার প্রয়োজন নেই। ধুন
আবার অনেকে অনেক ভুল করে যে নিয়ত করবে লাগবে, শুনছি এখন টিভিতে হুজুর বলছে যে নিয়ত লাগবে না। নিয়ত লাগবে, লাগবে তো লাগবে, অবশ্যই লাগবে, কিন্তু নিয়ত ফরজ, কিন্তু নিয়তের জন্য শব্দ উচ্চারণ করা, শব্দ দিয়ে নিয়ত বানানো প্রয়োজন নেই।
নিয়ত ফরজ, লফজান প্রয়োজন নেই।